সেটাও আমার সমস্যা না। আমার সমস্যা হয়েছে উনি বলল কি যে এই ভিডিও আমারটা যাওয়ার পরে আমি সেখানে লিখেছি যে পুলিশের একজন কর্মকর্তা আমাকে ভিডিওটা দিয়েছে। সে বলছে যে এই ভিডিওটা নাকি আপনার পুলিশ কখনো এত অপেশাদারিত্ব দেখাতে পারে না। পুলিশ যদি আপনার এত অপেশাদারিত্ব দেখাইতে না পারে, তাহলে গতকালকে যে এসপির সাথে ওসির যে ফোন রেকর্ড বের হয়েছে সেটা কে দিল? তার আগে যাই, আপনাদের পুলিশ কোয়ার্টারের ভেতর থেকেই তো আঠারো ঘন্টার যে অভিযান পরিমণি গিয়েছিল, আপনার দুঃখিত আমি নামটাই মুখে আনতে চাইনি, এই যে যে আঠারো ঘন্টা সাকলাইনের বাসায় ছিল, তো পুলিশ এই পুলিশের নিজস্ব কোয়ার্টারের ভেতর থেকে সিসি ফুটেজ নিয়ে দিল কে? সেটা কি আমি নিয়ে আসছি? সেটা তো পুলিশ দিছে, নিশ্চয়ই পুলিশ বের করছে, একাত্তরকে দেখ আর যাকেই দেখ, সেটা নিয়ে তো কথা হয় নাই। আমাকে কে দিল এটা হয়েছে সমস্যা। এখন আজকে গয়েশ্বর চন্দ্র রায় একটা কথা বলেছে যে সরকারকে এখন জোরে একটা ধাক্কা দিলে সরকার পড়ে যাবে, একদম সত্য কথা বলছে। পুলিশের ভেতরে প্রচন্ড একটা ভাগ কাজ করছে, দুই ভাগ। আমি আগেই বলেছি বেনজির এবং হারুনের এইদিকে আরেকটা গ্রুপ আছে, আমি সবার নাম বলছি না। বিরাট আকারে দ্বন্দ্ব চলছে। দেখেন, একে আটক করার পরে রিমান্ড আপনার তদন্তের দায়িত্ব নিয়ে গেল আপনার ডিবি। ডিবি নিয়ে তারে কয়েক ঘন্টাও যাইতে পারে নাই, তারে নিয়ে গেছে সিআইডি। মানে জানে যে ডিবিতে নিয়ে গেলে তো তার নিজের লোকজনই থাকবে ওইখানে, এই জন্য বেনজির আবার সিআইডিতে নিয়ে গেছে। তো এই দুই গ্রুপের মধ্যে যে দ্বন্দ্ব, কামড়াকামড়ি, এটা বোঝার জন্য কি এখন আপনার বৈজ্ঞানিক হওয়া লাগবে? এটাই তো হচ্ছে। তারপরে বললো কি যে সেই ভিডিও নাকি পুলিশের কেউ আমাকে দিতে পারেনি। তো কে দিছে? দিছে যে কোনো একজন, পুলিশের হিসাব বাদে দিলাম। এখন মিডিয়া, ইলিয়াস হোসেনকে কে এই ভিডিও পাঠালো? তারপরে আমাদের সময় ডট কম, তাদের এখানে দেখলাম একটা জাতীয় পত্রিকা, একটা জাতীয় পত্রিকা আমার ভিডিওটা নিয়ে চালাইছে। সেখানে আমি তো এখানে আপনার ই দিয়ে রাখছিলাম, Ilias Hossain at fifteen minutes exclusive, সেটার উপরে তারা ব্যান্ড লাগাইছে। ভাই আপনি তো একটা ন্যাশনাল পত্রিকা, আপনি তো ইউটিউব চ্যানেল না, ইউটিউব চ্যানেল যারা চালায় তারা করতে পারে, আমরা অনেকের ভিডিও এনে চালাই, এটা হইতে পারে। আপনি একটা ন্যাশনাল পত্রিকা, আপনি আমার কার্টিসি দিচ্ছেন, আপনি আমার এখান থেকে নিচ্ছেন, আমার পারমিশন নিচ্ছেন, আর নাই, কিন্তু আপনি চালাইছেন, তারপর আবার সেটার উপরে আপনার নিজস্ব ব্যান্ড লাগাই দিচ্ছেন, ওটা আপনার ফুটেজ। এখন এদের কাছে, এইসব সাংবাদিকের কাছে আপনি কি যাবেন? নাইমুল ইসলাম খান দুই দিন আগে পত্রিকাতে আসছে, এসে বলতেছে যে প্রথম আলো আর ডেলি স্টার ফাজিলাতুন নেসার ভিডিও নাকি এই নিউজ নাকি ঠিক মতো কাভার করে নাই।